Hello viewers, welcome to my channel. আজ আমি রান্না করব তেলাপিয়া মাছের পাতুরি। এজন্য এখানে আমি দশ পিস তেলাপিয়া মাছ নিয়েছি। মাছগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলো আমি মাখিয়ে নেব। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি। এবার একটি কলা পাতা নিয়ে নেব। এবার কলা পাতার উপর আমি অল্প একটু তেল দিয়ে মাখিয়ে নেব। এবার মাছগুলোকে আমি কলা পাতার উপর এক এক করে সাজিয়ে নেব। এবারে আমি এরকম একটি তাওয়ার উপর মাছগুলো উঠিয়ে নেব। এটা একটু সাবধানে করতে হবে যেন কলা পাতাটা না ফেটে যায়। এবার আমি বাটিতে অল্প একটু জল দিয়ে মাছগুলোর ভিতর দিয়ে দেব। মাছগুলো আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখব। চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটি তুলে নেব। মাছগুলো দিয়ে অনেকটাই জল বেরিয়েছে। এবার আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাছের জলটা শুকিয়ে নেব।
মাছের জলটা শুকিয়ে গেছে। এবার আমি একটি প্লেটের উপর মাছগুলো তুলে নেব। এটাও একটু সাবধানে করতে হবে। এবারে আমি এই মাছের উপর আরেকটি কলা পাতা দিয়ে দেব। কলা পাতার উপর আমি আরেকটি স্টিলের প্লেট দিয়ে দেব। এবারে এটাকে আমি উল্টে নেব। এবারে উপরের প্লেটটি আমি তুলে নেব। এবারে আমি এই কলা পাতাটিও তুলে নেব।
এবার আমি মাছগুলো আবার চুলায় বসিয়ে দেব। এবার আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। চার পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনাটি তুলে নেব। এরপর আমি আরও চার পাঁচ মিনিটের মতো চুলায় এটাকে ভেজে নেব। তৈরি হয়ে গেল খুব সহজ ও কম সময়ে মজাদার তেলাপিয়া মাছের পাতুরি রেসিপি। আমার রান্নাটি আপনাদের ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।